সুরা ইব্রাহিম একত্রিশ আয়াত থেকে বাংলা অনুবাদ বিসমিল্লাহ রাহিম আমার বান্দাদেরকে বলে দিন যারা বিশ্বাস স্থাপন করেছে তারা নামাজ কায়েম রাখুক এবং আমার দেয়ারি জিজ্ঞুকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করুক ওই দিন আসার আগে যেদিন কোনো বেচা কেনা নেই এবং বন্ধুত্বও নেই তিনি আল্লাহ যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃজন করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে করে অতপর তা দ্বারা তোমাদের জন্য ফলের রিজিক উৎপাদন করেন করেছেন এবং নৌকাকে তোমাদের অজ্ঞাবহ করেছেন যাতে তার আদেশে সমুদ্রে চলাফেরা করে এবং নদ নদীতে তোমাদের সেবায় নিয়োজিত করেছে এবং নদ নদীকে তোমাদের সেবায় নিয়োজিত করেছে এবং তোমাদের সবাই নিয়োজিত করেছেন সূর্যকে এবং চন্দ্রকে সর্বদা এক নিয়মে রাত্রি ও দিবাকে তোমাদের কাজে লাগিয়েছেন যে সকল বস্তু তোমরা চেয়েছ তার প্রত্যেকটি থেকেই তিনি তোমাদেরকে দিয়েছেন যদি আল্লাহর নিয়ামত গণনা যদি গণনা কর তবে গুণে শেষ করতে পারবে না নিশ্চয় মানুষ অত্যন্ত অন্যায়কারী অকৃতজ্ঞ যখন ইব্রাহিম বললেন হে পালনকর্তা এই শহরে শান্তিময় করে দিন এবং আমাকে ও আমার সন্তান সন্ততিকে থেকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন হে পালনকর্তা এরা অনেক মানুষকে বিপদগামী করেছেন অতএব যে আমার অনুসরণ করে সে আমার ও এবং কেউ আমার অবাধ্য করলে নিশ্চয় আপনি ক্ষমাসীন পরম করুণাময় হে আমাদের পালনকর্তা আমি নিজের এক সন্তানকে তোমার পবিত্র গৃহের সন্নিকটে চাষাবাদহীন উপত্যকায় আবাদ করেছি হে আমাদের পালন যাতে তারা নামাজ কায়েম রাখে অতঃপর আপনি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি আকৃষ্ট করুন এবং তাদেরকে ফলাদি দ্বারা রুচি দান করুন সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে হে আমাদের পালনকর্তা আপনি তো জানেন আমরা যা কিছু গোপন করি এবং যা কিছু প্রকাশ্য করি আল্লাহর কাছে পৃথিবীতে ও আকাশে কোনো কিছুই গোপন নয় সমস্ত প্রশংসা আল্লাহরে যিনি আমাকে এই বার্দ্যকে ইসমাইল ও ইসাককে দান করেছেন নিশ্চয় আমার পালনকর্তা দোয়া শ্রবণ করেন এই আমার পালনকর্তা আমাকে নামাজি কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্যে থেকেও এ আমার পালন এ আমাদের পালনকর্তা এবং কবুল করুন আমাদের দোয়া এ আমাদের পালনকর্তা আমাকে ও আমার পিতা মাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে জালেমরা যা করে সে সম্পর্কে আল্লাহকে কখনো ব্যাকবর মনে করো না তাদেরকে তো ওই দিন পর্যন্ত অবকাশ দিয়ে রেখেছেন যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে জালেমরা যা করে সে সম্পর্কে আল্লাহকে কখনো বেখবর মনে করো না তাদেরকে তো ওই দিন পর্যন্ত অবকাশ দিয়ে রেখেছেন যেদিন চক্ষুসমূহ বিস্ফোরিত হবে তারা মস্তক উপরে তুলে তুলে ভীত বিহব্বল চিত্তে দৌড়াতে থাকবে তাদের দিকে তাদের দৃষ্টি ফিরে আসবে না এবং তাদের অন্তর উড়ে যাবে মানুষকে ওই দিনের ভয় প্রদর্শন করুন যেদিন তাদের কাছে আজাব আসবে তখন জালেমরা বলবে এ আমাদের পালনকর্তা আমাদেরকে সামান্য মেয়াদ পর্যন্ত সময় দিন যাতে আমরা আপনার আহ্বানে সাড়া দিতে এবং পয়গম্বরগণের অনুসরণ করতে পারি তোমরা কি ইতিমধ্যে কসম খেতে না যে তোমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে না তোমরা তাদের বাসভূমিতে বসবাস করতে যারা নিজেদের উপর জুলুম করেছে যারা নিজেদের উপর জুলুম করেছে এবং তোমাদের জানা হয়ে গিয়েছিল যে আমি তাদের সাথে কিরূপ ব্যবহার করেছি এবং আমি তোমাদেরকে ওদের সব কাহিনী বর্ণনা করেছি তারা নিজেদের মধ্যে ভীষণ চক্রান্ত করে নিয়েছে এবং আল্লাহর সামনে রক্ষিত আছে তাদের চক্রান্ত তাদের কুটকৌশল পাহাড় টলি দেওয়ার মতো হবে না অতএব আল্লাহর প্রতি ধারণা করো যে তিনি রসুলগণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন এসে আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী যেদিন পরিবর্তিত করা হবে এই পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আকাশসমূহকে এবং লোকেরা পরাক্রমশালী এবং আল্লাহর সামনে পেশ হবে তুমি ওই দিন পাপিদেরকে পরস্পরের শৃঙ্খলাবদ্ধ দেখবে ওই তুমি ওই দিন পাপিদেরকে পরস্পরের শৃঙ্খলাবদ্ধ দেখবে তাদের জামা হবে তাহ আল কাতরার এবং তাদের মুখমণ্ডলকে আগুন আচ্ছন্ন করে ফেলবে যাতে আল্লাহ প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিদান দেন নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী এটা মানুষের একটি সংবাদনামা এবং যাতে এত দ্বারা বিত হয় এবং যাতে জেনে নেয় যে উপাস্য তিনিই একক এবং যাতে বুদ্ধিমানরা চিন্তাভাবনা করে এটা মানুষের একটি সংবাদনামা এবং যাতে এত দ্বারা ভীত এবং যাতে জেনে নেয় যে উপাস্য তিনিই একক এবং যাতে বুদ্ধিমানরা চিন্তাভাবনা করে